যোগ্য জায়গায় যোগ্য লোক না বসাইলে জনগণের অনেক সমস্যা হয়। আসলে লঙ্কায় যিনি যান তিনি রাবণ হন। এখানে আসলে রাবণের দোষ নয়, দোষটা হল লঙ্কা। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বর্তমান প্রশাসক জনাব এজাজের অপসারণ চাই, পদত্যাগ না অপসারণ চাই। অবশ্যই অবশ্যই তাকে অপসারণ করতে হবে। কোন যোগ্যতা বলে ওনাকে সিটি কর্পোরেশনের প্রশাসক বা একটা মেয়র পদমর্যাদায় দেওয়া হয়েছে, এই জিনিসটা আমি জানতে চাই এবং কারা তাকে দিছে। আজকে ব্যাটারি চালিত রিক্সা উনি যে অভিযান চালাইছে, অভিযান চালানোর পরে উনি স্ট্যাটাস দিয়েছে যে সরকার একটা ডেমো তৈরি করেছে, সরকার ওই ডেমো তৈরির মাধ্যমে তারা নতুন রিক্সা বানাবে এবং রিক্সার লাইসেন্স দিবে, পাশাপাশি ওই রিক্সা যারা প্রশিক্ষণ দিয়ে টিকবে তারা রিক্সা নিয়ে বাইরে বেরোতে পারবে। তাহলে আগে তো তুমি তাদের পুনর্বাসন করতে হবে, আগে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তারপরে তাদেরকে তুমি উচ্ছেদ করবা। এখানে এমনও গরিব মানুষ আছে যে গরিব মানুষগুলি মানুষের জায়গাতে এখানে কান্নাকাটি করতেছিল অলরেডি, যে তারা বিভিন্ন জায়গা থেকে কিস্তিতে আইনা এই রিক্সা তৈরি করছে বা রিক্সা কিনে নিয়ে আসছে অথবা কারো গ্যারেজ থেকে আনছে। কেন প্রশাসন কি জানে না যে ব্যাটারি চালিত রিক্সাগুলি কোন গ্যারেজে থাকে? তো প্রশাসন রাস্তার মধ্যে গরিব লোকদেরকে না ধইরা যারা রিক্সার মালিক তাদের সেই গ্যারেজে গিয়ে আপনারা হামলা চালান না কেন? গ্যারেজে গিয়ে আপনারা তদন্ত করেন, গ্যারেজে গিয়ে তাদেরকে অ্যারেস্ট করেন, গ্যারেজে গিয়ে তাদেরকে নিষেধ করেন। তাহলে আপনাদের গোয়েন্দা সংস্থা, আপনাদের প্রশাসন এরা খালি কি গরিব মানুষকে নিষ্পেষিত করার জন্য আপনারা আসছেন? আপনারা জুলাই অভ্যুত্থানের নাম দিয়া দিয়া এই মানে এর আগে আওয়ামী লীগ যেমন একাত্তরের চেতনা বিক্রি করছে, আপনারা এখন জুলাই চেতনা বিক্রি করতেছেন। জুলাই চেতনা বিক্রি করে এক একজন মেয়র পদমর্যাদায় আপনি ওখানে বসছেন। আপনি তো মেম্বার নির্বাচন করলেও পাশ করবেন না, কাউন্সিলর নির্বাচন করলেও পাশ করবেন না জীবনে। সেই জায়গাতে আপনাকে মেয়র বানানো হয়েছে। আপনাকে মেয়র বানানো হয়েছে কি এই গরিব রিক্সাওয়ালাদের গলার মধ্যে পাড়া দিয়া তাদের মুখের ভাত কেড়ে নেওয়ার জন্য? কেন এই জুলাই অভ্যুত্থানে কি তাদের অবদান ছিল না? কতজন রিক্সাওয়ালা প্রাণ দিছে, কতজন রিক্সাওয়ালা শহীদ হয়েছে, এই খবর কি আপনাদের কাছে আছে? নাই তো আপনাদের কাছে সে খবর। কারণ আন্দোলন তো সরাসরি মাঠে আপনারা ছিলেন না, আপনারা সরাসরি মাঠে ছিলেন না, ওই ঘরে বসে বসে খালি এই করছেন সেই করছেন। আপনি তো নদী নিয়ে প্রচুর কাজ করেন, বাংলাদেশে কয়টা নদী উদ্ধার করতে পারছেন এখন পর্যন্ত? কয়টা খাল উদ্ধার করছেন আপনারা? আপনারা পরিবেশ নিয়ে কাজ করছেন, এনজিও করছেন। হ্যাঁ, ঢাকা শহরে এখন পর্যন্ত তো নিঃশ্বাস ফালানোর মতো ইয়া নাই, গাছপালা নাই। আপনার সিটি কর্পোরেশনে কয়টা গাছ লাগাইছেন যে ঢাকা শহরের মানুষ একটা জায়গায় যদি শান্তিতে নিঃশ্বাস ফেলতে চায় পঁচিশ পার্সেন্ট বনভূমি লাগে, মিনিমাম ষোলো পার্সেন্ট দরকার, এখন তো দুই পার্সেন্ট বনভূমি নেই। তো সো দেখ, এইটার জন্য কি পদক্ষেপ নিচ্ছেন? রিক্সাওয়ালারা এই করে লাইতেছে, সেই করে লাইতেছে, রিক্সাওয়ালাদেরকে আপনি গলার চাপিয়া ধইরা তাদের নতুন নতুন রিক্সাগুলি আপনি ভেঙে ফেলছেন। আগে তো বাবা তাদের কর্মসংস্থান দিবেন, আগে তাদেরকে বিকল্প ব্যবস্থা করবেন, তারপরে তাদের উপরে আপনি স্টিমরোল চালাবেন। আপনি বিকল্প ব্যবস্থা কবে করবেন? আপনাদের সেই লাল লাল ফাইলে আপনাদের এটা থাকবে। আর এখনই তাদেরকে ভাঙ্গা চইরা তাদের এই যে একটা দিন চলে গেলে তারা দিন মজুর, তারা দিনে আনে দিনে খায়, একটা দিন চলে গেলে তাদের সংসার কে চালাবে? তারা যে কিস্তিতে আনছে রিক্সাটা, এই কিস্তি কে চালাবে? আপনি চালাবেন? আপনি তাদের খবর নেবেন? নেবেন না তো। এবং শুধু সেইটাই না, আপনারা যে ফর্মুলা তৈরি করছেন ভেরি গুড, আমরা অ্যাপ্রিসিয়েট করি, ওই ফর্মুলা অনুসারে তো রিক্সা তারা পাবে না, কারণ আপনাদের সেই সিন্ডিকেট, সান্দাবাজ, ধান্দাবাজ, এরা তখন তাদের কবলের মধ্যে আপনার সেই ফর্মুলা চলে যাবে। সুতরাং আগে তো তাদের জন্য ব্যবস্থা করবেন আপনি, ব্যবস্থা করে তারপরে তাদের উপর স্টিমরোল চালাবেন। আপনাকে মানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কোনো কিছু আপনার কোনো অবদান ছাড়াই আপনাকে উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদে আপনাকে আসীন করা হয়েছে, আপনি গরিব মানুষের গলা চেপা ধরার জন্য না। সুতরাং লঙ্কায় গিয়া হ্যাঁ ক্ষমতা পাইয়া মাথা খারাপ হয়ে গেছে গা এবং আপনি যা খুশি তা করবেন, এটা হতে পারে না। আপনি না পারলে আপনি এই পদ ছেড়ে দেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।